হেদায়ত দান করেছেন আল্লাহ আমার বন্ধু আজিজ কে ক্ষমা করে দিন জোরে বলুন না সুবহানাল্লাহ বাবা জি আজিজ কি করলো বলতে যে বন্ধু আমাকে নতুন করে কলমা পড়ে নাও বাবা জি আপনার আব্দুর রহমান বলতে যে বলে আজিজ বন্ধ বলতে লাগো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলুন না সুবহানাল্লাহ যখন কি বেরিয়ে দেখবেন একটা কবর দেখবেন বিষাক্ত বিষাক্ত সাপ থাক সাপ গেল জানো যে ব্যক্তি দুনিয়াতে গুহার কাজ করে আল্লাহ তরফ থেকে বাবা যে ওই কবরে সাপ দেওয়া হয় তার শরীরের বস্ত মাংস খাওয়ার জন্য বুঝতে পেরেছেন

তার জন্য কবর বলে ঠিক না বাবা মুসলমান ও মা কেন আপনাদেরকে বলতে চাই মা রাতের বেলায় মা জননীরা স্বামীকে কোনোদিন দুঃখ কষ্ট দিবেন না এখন আসতে চাই আপনাদের ওয়াজ বেরাদ ইসলাম মাদে সামানি کرام আজিজ বলতে যে বলো গো বন্ধু আমার এই ছেলেটা কি এমন দুনিয়াতে গুনার কাজ করেছে কেন কবরের উপরে বিষাক্ত সব আব্দুর রহমান বলতে যে বলো আজিজ এই ছেলেটা এমন পাপের কাজলে ছিল এমন দুনিয়াতে পাপের কাজে লেপতে ছিল মেয়ের সঙ্গে জিনা করেছিল আল্লা পাক আল্লাহ কবরে একটা বিষাক্ত সাপ পাঠিয়ে দিয়েছে এই কবরে ছেলেটার কবরে সব সময় আযাব চলতে থাকে কিন্তু বিরাদর ইসলাম মুআদাস জামানি কে নাম আদিস যে বন্ধক আমি একটু কবরের আওয়াজটা শুনতে চাই কবরের আওয়াজটা শুনতে চাই যখন বাবা কান লাগি ওই কবরের আওয়াজটা শুনেছে বাবা যে এমন একটা বিকট আওয়াজ আল্লাহ আওয়াজ শুনতে পাচ্ছে কবরে অনেক যুবক আছে বাবা যে বিয়ে করে না অথচ অন্য মেয়ের সঙ্গে পরে করে আছে না আঠারো বছর কুড়ি বছর বাইশ বছর পার হয়ে গেছে অথচ ওই যুবক মেয়ের সঙ্গে জেনা করে ভাই

এত আজাব আব্দুর রহমান বলতেছে বল বন্ধু আজিজ সব থেকে কবরের বেশি আজাব যাদের যারা তাদের কবরে বেশি আজাব হবে এ সোনা মানি কের ওকো আমার আব্বা মুসলমান ভাইরা যখন বাবাজি আবার একটু আগিয়ে গেল বেরাদ ইসলাম মাদাস সাবানি কিরাম এ যুবক ভাইরা একজন একটা আরেকটা কবরে বাবা জি অর্ধেকখানা আপনার ফাঁকাও কিন্তু ওই কবর থেকে এমন একটা জানোয়ার বেরিয়ে আসছে ওই জানোয়ারের গায়ে বাবা আপনার কি নাও ঝিলমিল ঝিলমিল আলা জন্তে আছে বেরাদ ইসলাম মাদাস সাবানি কিরাম

মহিলার কবর তখন আজিজ বলতেছে বলো বন্ধু মহিলাটা কি করত দুনিয়াতে তখন বেরাদ ইসলাম মাদ্রাসা মানিকরাম এ সোনা মানিকেরো যখন বাবা দিয়ে কথা বলাও আব্দুর

বাবা আব্দুর রহমান বলতেছে বলে আদি আদি তবে কে দাও ওই মহিলাটা জীবন কোনো দিন পর্দা না আপনার কিনা এমন একটা প্রাণী পাঠিয়েছে তার শরীরের যত মাংস আছে যত হাড় চুল আছে সব জিনিস খেয়ে বেরিয়ে যায় এটাই হলো সেই প্রাণী বাবা ও মা খালা মা যখন চলবেন পর পুরুষকে আপনার শরীর দেখাবেন না নবাজ শেষ করবো শেষ করে দেবো বাবা দি মুসলমান যেই মহিলারা রাস্তা দিয়ে বেড়ায় মাথার চুল গুলোকে ঢাকে না নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলোকে ঢাকে না আল্লাহ বলতেছে ওই মহিলা জান্নাতের দূরের কথা জান্নাতের গেট পর্যন্ত তার নসিবে জুটবে না জি আমার আল্লাহ বলতেছে যেই মহিলা দিলেতে খাতুনে জান্নাতের মতো পর্দা থাকবে ওই মহিলাই যাবে কোথায় জান্নাতে এখন কিছু কিছু মহিলারা আছে বাবা বোরখা পিনছে না বোরখা হ্যাঁ

পোশাক পরা গমা কোন যুবকজন আপনার প্রতিคารমাজর করে না তাকাতে পারে ব্রাদার ইসলাম মাদাস আমিন করিম যেই খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা анহা হল একজন নারী ছিল জীবন কোন দিন তিনার চেহারা কোন পুরুষে দেখে না মা ফাতেমা কোন দিন ছেলেদে চেহারা দেখে না এরি নাম হলো খাতুন জান্নাত আমাদের করে

তারপর বলতে তুই আমার জানে জান তুই আমার প্রাণের প্রাণ তোকে না পেলে আমার জীবন হয়ে যাবে কুরবান তোকে আমি এত ভালোবাসি তোর জন্য হাত কেটেছি তোকে আমি এত ভালোবাসি তোর জন্য প্রাণ দিতে রাজি কিন্তু তোকে ছাড়তে রাজি নয় ও যুবক ও

একমাত্র শুধু আল্লাহ বলছে স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক

স্বামীর জন্য যদি সাজগুজ করেন আমার নাবি বলেছেন যে টাইমটা মহিলারা সাজতে সাজতে যে টাইমটা অতিবাহিত হয় ওই টাইমটা বাবা জি নকল ইবাদতের নেকি দান করবে যদি কোনো মহিলা স্বামীর জন্য সাজতে সাজতে এক ঘন্টা পার করে ওই এক ঘন্টার টাইমটা আমার আল্লাহ বলেছে তাকে নকল ইবাদতের নেকি দেওয়া হবে তাই বলে কোন মহিলা যদি পর জন্য সাজে দেওয়া হবে তাকে কি করতে হবে

যদি পর্দা কর গো তোমাকে সুন্দর লাগবে গো যদি কোরআন পড় গো চেহারা সুন্দর হবে গো যদি নমজ পড় গো তুমি জন্নতি পাবে গো একতা না কথা আমার না শুধু তুপ পিঠিরে পলালে গো জরো হবে না যদি পর্দা কর গো কে সুন্দরী লাগবে গো জরালে বাবা মুসলমান ভাই রংদাও কেস না রহমান ভাই তবে বলন নাও এই মহিলাটা দুনিয়াতে এই রকম কাজ করতে বলে তার কবরে কি আযাব হতেছে আব্দুর রহমান বলতেছে বলো গো বন্ধু তার জন্য কবরে আযাব হতে জি এক করে বাবা আজিজ কে একটা বাবা আল্লাহর ইবাদত খানাতে নিয়ে গেলেন নিয়ে যাওয়ার পরে বিরাদের ইসলাম মাদা সাবানি کرام বাবা জি তিনাকে ওযু করতে বলা হলো ওযু করার পর দুই রাকাত নফল নামাজ

আব্দুর রহমান আপনা দরবারে হাত দুকরা করে তুলে দোয়া করতেছি আল্লাহ আমার বন্ধুকে আল্লাহ গ অ ইমানদার বানিয়ে নিন জোরে বলুন না সুবহানাল্লাহ আল্লাহ পাক রা تعالی গায় ব্যবসা করতে বলতেছো গ আব্দুর রহমান আমি তোমার বন্ধ আজিজকে সব ক্ষমা করে দিয়েছি সুবহানাল্লাহ দেখবেন কোন বান্দা যদি এত গুনহার কাজ করেছে আর সে বান্দাটা মনে মনে নিয়ত করছে আমি ক্ষমা আল্লাহর কাছে ক্ষমা চাইবো আল্লাহ জীবন আর পাপ করব না আমার আল্লাহ খুব খুশি হয় আমার আল্লাহ খুব খুশি হয় আর আল্লাহ খুশি হয় ওই বান্দাকে মাফ করে দেন জোরে বলবেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমরা হইতো বাবাজি শয়তানে পাল্লাতে পড়ে বাবা কত রকমের গুনহার কাজ করে করি না আল্লাহ বলে এই বান্দা শুন

পাবেন বাবা যে মুসলমান তাই এই আজির আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে নেক বান্দা বানিয়ে দিলেন নেক বান্দা বানিয়ে নেওয়ার পরে কুরআন শরীফ শিখে নিলেন বেরাদার ইসলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিলেন তারপরে তাহাজ্জুদ পড়া শুরু করে দিলেন এমন একজন আল্লাহর নেক বান্দা হয়ে গেল জীবন আর কোনোদিন

যারা হাত তুলবে না তারা জানবে যে এই হাত নাবাবেন না হাত তুলেন আমরা কখনো কেউ বন্যার কাজ করে কবরে যাবেন সাথে জালসার কমিটি কারা কারা আছে একটু আসবেন আমার সামনে আছে কে কে আছে গো আছেন না এই জালসার কমিটি কারা আছে নাই এ ভাই তো আছেন না আপনাদের চেহারাগুলো আমি একটু দেখতে চাই ভাই

এই যে কবরের উপলক্ষে জালসা দিয়েছে বাবা জমা সোনামানি চলেছেন আর কমিটি চলেছেন তো ভাই

যারা কমিটি ভাই জালসার কমিটি তাদেরকে বলছো তোমরা আদব সহকারে এই জায়গাতে পৌঁছে যাও আল্লাহ ভালোবাসবে না কি এই যে কবরস্থান উপলক্ষে জালসা দিয়েছেন এটা গুনার কাজ না কাজ তারা নেকির কাজ হলে গুনা নেকি পাবে না গুনা পাবে

বাবা যে মুসলমান আচ্ছা এই সামনে চলেছে এই জালসার যারা কমিটি আছেন আল্লাহ যেন এই কমিটি গুলোকে যেন জান্নাতি বানিয়ে নেয় জোরে বলেন আর যারা যারা কিন্তু পয়সা আছে তারা কিন্তু বাতিল হয়ে গেল ভাই দেখি বলছে তাদের লস হয়ে গেল হ্যাঁ লস হয়েছে না হয়নি এই সামনে পরে আসলে জান্নাতি বাগানে আছেন মানে জান্নাতে তাই না তো বাবা দিদি কত লজ্জা দা আসেন আপনারা এসেছেন ভালো কথা তবে এক কাজ এই জাল কত বছর ধরে চলছে বাবা আর বছর ধরে লাগাতার জি তো লাগাতার যখন চলছে আচ্ছা বাবা এই জালসার কমিটি হয়েছে আমার আল্লাহ বলছে জালসার কমিটি তারাই হয় যাদের দিলেতে নবীর মুহাব্বত থাকে ঠিক না

এক লোক বলছে যে হুজুর আমি ওয়াদা করেছি আমার বেটা যদি হয় তো আমি মাস সাথে ঢোল বাঁচা বাজাবো বুঝতে পারলে এটা কথাটা বুঝবে একজন ব্যক্তির সন্তান হয়েছে মনে মনে করেছে আমার বেটা যদি হয় তো আমি মাস থেকে ঢোল পিটা বুঝাবো

আর ইমাম সাহেব কিছু টাকা দিয়েছে বলে ঠিক আছে জুম্মাতে তোমার বেটার জন্য আমি ঢোল পিটিয়ে দিব তো যখন ভাই কথা বলা তো ইমাম সাহেব একটা ঢোল নিয়ে এসেছে তো যাই সবটা শোনো তোমরা সকলে জানো যে ঢোল বাজনা হচ্ছে হারাম বলো শোনো ঢোলটা এরকম করে বাজাবে না এরকম করে বাজাবে না বুঝতেলেন কিছু ইমাম সাহেব বলছে ঢোলটা এরকম ভাবে বাজাবে না এরকম ভাবে বাজাবে না বাজিয়ে দিলো है तो आमिया के ने कुल चीजें चाहे कारा कारा कमेटियां चाहे तादाद ऐसे हो तो क्यों क्यों को ऐसे चीजों को आसन ही तो ये भाई तो ताबड़ी बदला ना वो चीज हुजूर आमिया कमेटियां चाहे मगर ढकें हैं सिर्फ सिर्फ तादाद सिर्फ आश्वना

বাকি আছে আপনাদের মাসিদের যে নমাজ পড়তে পারে কোনো মানে নাই যেখানে কাজ করতে যাচ্ছেন একটা দুটো স্টার পোশাক নিলেন নেওয়ার পরে নমাজের টাইম হলো উজু করে নমাজটা পড়ে আবার কাজে লেগে গেলেন অসুবিধা কিছু নাই চেষ্টা করলে সবই পারবেন নমাজটা হচ্ছে বাবা যে আমাদের কবরে যখন যাব নমাজ যদি না থাকে জান্নাতে হয়ে যাবে জি তো এটা চেষ্টার ভিতর থাকবেন হাত তুলে বলেন যে নমাজও পড়ব বলেন নমাজও পড়ব দাড়িও রাখব না দাড়ি রাখলে ভাবিরা বকবে नमाज होना पढ़ल बुसते क्या करबे ना कर नमाज पढ़े ना